Best guy around, man.
Yeah, make sure you're subscribing and liking all these videos for Trip and Test.
Best guy around. Like and subscribe right now. We're coming for you.
New জার্সির হাইওয়ে ধরে এগিয়ে চলছি এক শান্ত এবং ছোট্ট শহর কাউটাউনের দিকে। রাস্তার দুপাশের যে সবুজ গাছপালাগুলো ঠিক মনে হচ্ছে আমাদেরকে স্বাগতম জানাচ্ছে তারই শহরের দিকে। ঠিক আমরা গন্তব্যের দিকে, আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা কাউটাউনে পৌঁছে যাব। আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে সবুজ ক্ষেত, এখানে গম এবং ভুট্টার ক্ষেত রয়েছে চারিপাশে, খুবই সুন্দর।
বিশাল বিস্তৃত এলাকা জুড়ে শুধুমাত্র সবুজ ক্ষেত এবং ক্ষেত, মানে এত সুন্দর, ঠিক যেন মনে হচ্ছে যে একদম প্রকৃতির মধ্যে কেউ সবুজ গালিচা বিছিয়ে রেখেছে। আমার কাছে এতটা সুন্দর লাগছে। আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তো মাঝে আমি গাড়িটা থামিয়ে এখানে আমি কিছুক্ষণ একটু বাতাস খাওয়ার চেষ্টা করছি। এত এত চমৎকার। আপনি দেখুন, এই যে শুধুমাত্র এই এরিয়া না, এখান ছাড়াও এই পাশ জুড়ে একদম সবুজ লীলাভূমি, এত সুন্দর প্রশস্ত রাস্তা, রাস্তার দুই পাশে ক্ষেত, মানে অসাধারণ অসাধারণ একটা পরিবেশ। মানে প্রকৃতি আসলে অনেক সুন্দর, আর তার সাথে যদি থাকে সবুজের সমারোহ, এটা প্রকৃতিকে আরো অনবদ্য করে তোলে। মানে আমি এত সুন্দর জায়গা আপনাদেরকে না দেখানোর লোভ সামলাতে পারিনি।
সুবিশাল বিস্তৃত এই এলাকার যতদূর চোখ যায় যেন সবুজ এবং সবুজ দিগন্তরেখা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখানে গরুর যে ফার্ম রয়েছে, শুধুমাত্র অত্র একটি এলাকা নয়, আশেপাশে অনেক এলাকাতেই এখানে ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের ফার্ম গড়ে উঠেছে। এখানে সবচেয়ে একটা অদ্ভুত ব্যাপার, আমাদের উপস্থিতি এই গবাদি পশুদের স্বাভাবিক জীবনটাকে যেন কিছুটা সময়ের জন্য হলেও থমকে দিয়েছে, কারণ ওরা আসলে এখানে মানুষ দেখে অভ্যস্ত নয়। পরবর্তী গন্তব্য কাউটাউনের হাটবাজার। এখানে সাপ্তাহিক হাটবাজার রয়েছে, সপ্তাহে 2 দিন, মঙ্গলবার এবং শনিবার। স্থানীয় যারা রয়েছে তারা স্বল্প মূল্যে প্রয়োজনীয় দ্রব্যাদি কিনতে পারে এই হাটবাজার থেকে। এবং এই হাটবাজারটি অনেক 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 জনপ্রিয়। দূর দূরান্ত থেকে অনেক মানুষই এই হাটবাজারে এসে এখান থেকে জিনিসপত্র ক্রয় করে থাকে।
Oh, excuse me.
I went to the bathroom. I'll be right back.
You want a water?
I got cherry, lemon, mango, blueberry, strawberry, lemonade.
They got strawberry lemonade.
You done?
Strawberry lemonade.
I got strawberry lemonade.
Same size?
Yeah. You just leave it there.
How much this one?
70.
70?
You want them?
No, I'm just looking.
Oh, okay.
No, I don't have scan just I do for.
এবার গন্তব্য বাড়ি ফেরা। cowtown কেমন লাগলো নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন। সামনে দেখা হবে নতুন কোনো পর্বে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।